মোবাইল তো আমার না মোবাইল আমার আব্বুর তো আমি আমার আব্বুকে দিয়ে আপনি ওনাকে একটু বলেন নাম্বারটা কি আঙ্কেলের জি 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 দাঁড়ান আমি ডাকতেছি আব্বু হ্যাঁ কিছু রে ওই বিকাশ থেকে কি বলে কি রাকিব বলতেছে একটু দেখো তো আমার কেমন জানি লাগতেছে ইকড়ে আরে রে আব্বু রে হ্যালো আসসালামু আলাইকুম স্যার বিকাশ থেকে ইকবাল রাকি বলছিলাম এ বিকাশ থেকে বলো স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার

অনারে তোতক গান দন অনার সাহায্য তুমি দেখো এটা ভালো মনে করো এই তো এই তো আই তোর বালালাই কই দিই আঙ্কেল অনার ওটিপি গান দন আরে উদ্ধারকরণ ওটিপি দেখো এটা ভালো মনে করো অবাজি আই অনার বালালাই কই দিই অনার কোড গান দন আমার তো ভাইয়া তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরট তুমি ফরট এখন কটর চটে ভাই এই সতর্ক ডাকলে নাই বিপদ আমার বিকাশ নিরাপদ তুমি এগুলা পারবে না মিস্টার কাশিমের সাথে ডোন্ট ওয়ারি ভাই পারবে না তুমি আঙ্কেল অনে আঙ্কেল আঙ্কেল আপনি বিশ্বাস করেন আঙ্কেল দর হইল না অনার হোয়াটসঅ্যাপ নাম্বার কত নাই তোর ছবি ফাটা রাই এদিকে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবে যে তাহলে দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল মেইন কটর চটে ভাই তোমার ছবিটা আমি কি করব তুমি তো বেড়া এগুলো তো ফিল আসবে না অনারে শেষবারের মতো হই আঙ্কেল অনারে কোট কোট হইলে বল তুমি একদম কৃষি গেছো দেশ এরম থাকলে ধ্যান বাজার আসো তোমাকে ভাই আমি ডেকে নিব তুই একখান হাম হর ভাই তুই একখানে দুই নম্বর গেট আয় আয় তোর একখানে চাই তোমার তুই বলে এখন তুই উঠা শিখেছে তুই তুই আর ধ্যান বাজার না জাটকি কা ধর তুমি এবার জাটকি তুমি দেখো যেটা ভালো মনে করো আঙ্কেল আঙ্কেল আর কথা কান বুঝো না আর মাথা সুরক তুম বেশি গরম আরে তো মাথা গরম হইলে মাথা ঠান্ডা পানি ঢালিও ঠান্ডা পানি ঢালিলে নমো না লগা না ঠান্ডা রাইও

হ্যাঁ জিরো ওয়ান দেখো এটা ভালো মনে করো